বাস্তুসংস্থান কাকে বলে? বেঁচে থাকার তাগিদে কোনো নির্দিষ্ট অঞ্চলের জীব সম্প্রদায় ও জড় পরিবেশের মাঝে নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। জীব সম্প্রদায়ের সাথে পরিবেশের অন্তঃসম্পর্কই হল বাস্তুসংস্থান। বাস্তুসংস্থানের প্রকারভেদ। বাস্তুসংস্থান এখানে দু রকমের, স্থলজ বাস্তুতন্ত্র ও জলজ বাস্তুতন্ত্র। তবে কৃত্রিম উপায়েও বাস্তুতন্ত্র হয়। স্থলজ বাস্তুসংস্থান কাকে বলে? স্থলজ বাস্তুতন্ত্র হল ভূমিতে পাওয়া যাওয়া বাস্তুতন্ত্র। এটি পৃথিবীর পৃষ্ঠের প্রায় আঠাশ শতাংশ জুড়ে বিস্তৃত। স্থলজ বাস্তুতন্ত্রে বিভিন্ন প্রজাতির গাছপালা, প্রাণী, ছত্রাক, ব্যাকটেরিয়া ইত্যাদি পাওয়া যায়। জলজ বাস্তুসংস্থান কাকে বলে? জলজ বাস্তুতন্ত্রের মধ্যে রয়েছে মহাসাগর, হ্রদ, নদী, স্রোত, মোহনা এবং জলাভূমি। এই জলজ বাস্তুতন্ত্রের মধ্যে জীবন্ত জিনিস রয়েছে যা বেঁচে থাকার জন্য জলের উপর নির্ভর করে, যেমন মাছ, গাছপালা এবং অণুজীব। এই বাস্তুতন্ত্রগুলি খুব ভঙ্গুর এবং সহজেই দূষণ দ্বারা বিরক্ত হতে পারে। কৃত্রিম বাস্তুসংস্থান কাকে বলে? প্রকৃতি ও পরিবেশ সম্পর্কিত জ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ যে কৃত্রিম পদ্ধতিতে উদ্ভিদ বা প্রাণী চাষাবাদের ব্যবস্থা করেন তাকে কৃত্রিম বাস্তুসংস্থান বলা হয়। কৃত্রিম বাস্তুসংস্থানের আদর্শ উদাহরণ হিসাবে অ্যাকোয়ারিয়াম ও চন্দ্রযান ইত্যাদি উল্লেখ করা যেতে পারে। বাস্তুসংস্থানের উপাদান। বাস্তুসংস্থানের উপাদান মূলত দুটি, যথা সজীব উপাদান এবং জড় উপাদান। সজীব উপাদান কাকে বলে? সজীব সম্প্রদায় হল বাস্তুসংস্থানের জীব উপাদান। সজীব উপাদান আবার তিন প্রকার, যেমন উৎপাদক, খাদক এবং বিয়োজক।
জড় উপাদান কাকে বলে? পরিবেশের সকল অজৈব ও জৈব উপাদান হল বাস্তুসংস্থানের জড় উপাদান। জড় উপাদান তিন প্রকার, যেমন অজৈব উপাদান, জৈব উপাদান এবং ভৌত উপাদান। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.